ইয়াং জেনারেশন, এই যে ডাঙ্কা পিটাচ্ছ তোমরা, প্রায় তোমাদের বাজনা হয় না, তোমাদের কোনো তাল লয়ের ই নেই। যদি শ্রদ্ধেয় জটাধর গোস্বামী এই বাড়িতে থেকে থাকেন, উনি যদি আমার কথাটা শুনে থাকেন, তাহলে আমি তার দৃষ্টি একটা আকর্ষণ করছি। ওনার দল নিয়ে উনি একটা ভিডিও চ্যানেলে অন্তত 5-10 মিনিটের একটা ছোট্ট অনুরোধ গোসাই, সেটি হলো আপনার যারা ভিডিও চ্যানেল আছে বিভিন্ন বিভিন্ন জায়গায়, তাদেরকে নিয়ে আপনি আধা ঘন্টার একটা কীর্তন ঠিক চৌতাল বাজনায়, কারণ এই সম্পদটা চলে গেলে আর এই মতুয়া মহল পাবে না। এখন এই তাল হারিয়ে ম্যাক্সিমামই কিন্তু গোতালে হরিবল বলতেছে। আপনি আপনার কীর্তন, টোটাল শুধু কীর্তন হবে, সুন্দর করে চৌতাল বাজনায় একটি কীর্তন ভিডিও চ্যানেলের মাধ্যমে আপনি এটা ছেড়ে দেন। এবং যারা এই যে মতুয়ার দল নিয়ে আসেন আপনারা, আপনারা ওই চ্যানেলটি বা ওই ভিডিওটা দেখে একটু বাড়ি বসে প্র্যাকটিস করবেন। কারণ এই কীর্তনের সময় যে সমস্ত বাদ্যযন্ত্র সংযুক্ত হচ্ছে, এটি হরিনামকে হরিনামে রূপান্তরিত আর হচ্ছে না। যারা তাল বোঝে, যারা লয় বোঝে, এখানে প্রত্যেকটা জায়গায় আমি আমার শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব, অন্তত আপনারা যে কয়টি বাদ্য বাজনা ব্যবহার করেন, এই যে কাড়া নামক বিষয়টি, এটি আপনারা পরিহার করার চেষ্টা করেন। এতে হরিনাম ঠিক মতো হয় বলে আমার মনে হয় না। আপনারা যত সাধু গুরু এলাকায় আছে দেখবেন, এইখানে তাল হচ্ছে না রে বাবা, তুমি বাজাচ্ছ, কিন্তু তুমি জানো না যারা এটা শুনতেছে, এই শোনার মধ্যে এই তাল বেলয়ের কি হচ্ছে। অতএব আজকে আমাদের সময় এসেছে, আমরা ইয়াং জেনারেশন, আমি চাই এক একটা দলের 10টা এমএ পাশ করা ছেলে থাকুক, 5টা বিএ পাশ করা ছেলে থাকুক, শুধুমাত্র লেখাপড়া শিখে একেবারে বর্ণবাদী হয়ে গেছি এরকম চিন্তা চেতনার থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। আজকে আপনাদের কাছে আর একটা অনুরোধ করব, সেটি হলো আমার গুরুচাঁদ ঠাকুর শুধু বলেছিল হরিনাম নয়, তোরা শিক্ষিত হবি, কোট পরবি, টাই পরবি, রাজ দরবারে যাবি। আমাদের কয়েকজন রাজনীতিবিদ এসেছিলেন। আমাদের দুর্ভাগ্য হয় যে আমরা এরকমই ব্যবহৃত হই। আপনারা চলে গেছেন কিনা আমি জানি না, একটা উদাহরণ দেই। এই সালতা নগরকান্দায় আপনারা জানেন একটা ভিডিও সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে। সেটি হলো একজন হুজুর দাঁড়ায় বলতেছে, ও সালতা নগরকান্দার মাইনরিটি ভাইয়েরা, আপনারা শুনেছেন এই বক্তব্যটা, যে তোমাদের গিলে খাতেই 5 মিনিট সময় লাগবে না। আজকের এই আসনের এমপি মহোদয়কে আমি পার্সোনালি চিনি। ওনার সময়ের যে অল্প স্বল্প সময় উনি নির্বাচিত হয়েছিলেন, হয়তোবা উনি বেশি দিন থাকতে পারলে আমি জানি না এই অবস্থার পরিবর্তন হয়তোবা আজকে আমাদের শুনতে হতো না। কিন্তু ওনার যে প্রতিশ্রুতিটা, এই প্রতিশ্রুতিটা শুধু কথায় নয়, বাস্তবে রূপান্তরিত করবে। ওই যে আমাদের শাহদাদা এসেছিল, আমাকে যা দাদারা যারা সংযুক্ত তাদের মাধ্যমে আপনারা এটা বাস্তবে রূপান্তরিত করবেন, সেজন্য আমাদের ঠাকুর তো আপনাদের প্রতিশ্রুতি দিয়েছেই। আর একটা কথা বলবো, আপনারা এখন থেকে শুরু করেন, কারণ শ্রীধামে আপনাদের আসতে হবে। যারা আসেননি তারাও ভাগ্যবান, যারা এসেছেন তারা পুণ্যবান। আর তারা ভাগ্যবান কেন? তাদের ধনে জনে বলে সব কিছু তারা পেয়েছে। হয়তো বাবা ঠাকুর আমাকে তো সবই তো দিচ্ছে, আমি তো মাইকে হরির নাম শুনতেছি, আমি তো ডঙ্কা কীর্তন শুনতেছি, তো ওনে যায় লাভ কি? কিন্তু আপনারা হলো পুণ্যবান, কারণ আপনারা জানেন আমার ঠাকুর যেমন আমারে ধন দেশে জন দেশে, সেই সাথে আজকে পদ্মনাভ ঠাকুর আসবে এই ধোপাপাড়ায় তার চরণ ধুলি স্পর্শ করার জন্য। এই পুণ্য সময়টুকুন আমরা হাতছাড়া করব না। এজন্য যারা আসতে পারেন নাই তারা পুণ্যবান, যারা আসছেন তারা ভাগ্যবান। আমি আপনাদের কাছে আরো একটা কথা বলে যেতে চাই, সেটি হলো আমরা যারা একতাবদ্ধতার কথা বলেছেন আমাদের সাবেক এমপি মহোদয় চমৎকার একটি কথা বলেছে। এই কথাটা আমি বিদুর বলতে গেলে আমাকে আপনারা ভুল বুঝতেন যে এই বিদুর এই যে মতুয়াদের দল করতে এসে, এই বিদুর এই দলবদ্ধ হতে চায়, এ আমাদের বিশেষ একটি দলকে ভাঙিয়ে ফেলতে এসে। কিন্তু আজকে যখন এমপি সাহেব বলছে, আপনাদের কাছে কিন্তু এই কথাটা শ্রী পদ্মনাভ ঠাকুর 30 বছর ধরে বলে আসছে, আপনারা দলবদ্ধ হন, আপনাদেরও একটা দল দরকার। আজকে যদি আপনার দল থাকতো তাহলে আমাদের নেতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আপনাদের সাথে কথা বলতো। আজকে অমলদা এখানে কথা বলছে, দেখছেন? অমলদা শুধু এবারে এখানে নাসির ভাই না হয় হলো আবার এমপি। আমরা অমলদারে তার এলাকায় যদি সালতানগর কান্দা কিংবা ফরিদপুর তো 6-7টা আসন, আমরা অমলদার জন্য একটা এমপি চাইতে পারতাম না। পাবো কি করে? আমাকে তো দল নাই। অতএব আমাদের একটা দল হতে হবে। আজকে এই ভূভারতে জোট রাজনীতি শুরু হয়েছে। আমরাও এই মতুয়া সমাজের মধ্য থেকে আমরাও আগামীতে রাজনীতি করতে চাই, আমরাও পার্লামেন্টে হতে চাই, আমরাও এই দেশে প্রগতিশীল মুসলমান ভাইদের মতো, এই এমপি সাহেবের মতো যে মুসলমানরা আছে তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। এই প্রতিশ্রুতি দিয়ে শেষ করছি। জয় হরিবল, জয় হরিবল।